হাই এভরিওয়ান, আজ আমি একটা র টি শেয়ার করতে যাচ্ছি যেটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটা খুবই স্পেশাল। চলুন দেখা যাক কিভাবে এই স্পেশাল র টি মেক করি আমি। প্রথমে আমার পরিমাণ মতো পানি নিয়ে নিলাম, তারপর চুলাটা অন করে দুই মিনিটের মতো পানিগুলোকে বয়েলড করলাম। এরপর দিয়ে দিলাম চায়ের পাতা।
তারপর ঢাকনা দিয়ে ডেকে নিয়ে নিলাম লেমন অ্যান্ড জিঞ্জার, সাথে নিয়ে নিলাম হানি। এরপর জিঞ্জারের খোসাটা ছিলে এটা পরিষ্কার করে নিলাম। তারপর জিঞ্জারগুলো কুচি কুচি করে সাজিয়ে নিলাম। দেন এগুলোকে একটা প্লেটে রেখে দিলাম। তারপর লেমন কুচি কুচি করলাম, দেন এগুলো প্লেটে রেখে দিলাম। তারপর আমার রংটাও হয়ে গেল। এরপর রঙগুলো আমি একটা গ্লাসে ঢেলে নিলাম। গ্লাসে দিয়ে দিলাম কুচি করে রাখা জিঞ্জার, তারপর দিয়ে দিলাম লেমন কুচি, তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হানি। হানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রাখলাম। দেন এক পিস লেমন দিলাম। এখানে আরেকটা জিনিস অ্যাড করে, সেটা হচ্ছে betel leaf, but betel leaf আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটা দিই নাই। Now my special raw tea is ready. আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খুবই মজাদার, অসাধারণ।